দলীয় সমর্থকদের মধ্যে শুভেচ্ছা বিনিময় করতে ও ইসলামপুরবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করতে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্রপাল ইসলামপুর বিজেপি কর্মীদের সাথে দেখা করলেন ও মিষ্টিমুখ করলেন বুধবার বিকালে ইসলামপুর শহর বিজেপির দলীয় কার্যালয়ে আসেন নির্বাচিত বিজেপি সাংসদ চন্দ্র পাল এবং সাংসদকে কাছে পেয়ে উচ্ছ্বাস বিজেপির কর্মী সমর্থকদের অন্যদিকে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সকল গণদেবতাকে প্রণাম জানান এবং আগামী দিনে পিছিয়ে পড়া জেলার তকমা তুলতে একাধিক উন্নয়ন করে যাবেন বলে জানিয়েছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ চন্দ্র পাল জেলার শিক্ষা স্বাস্থ্য ও রাস্তাঘাট নিয়ে তিনি বারে বারে বলেছেন আবারও পিছিয়ে পড়া জেলার কথা স্মরণ করিয়ে দিলেন এবং এইমস নিয়ে রাজ্য সরকারের অসহযোগিতার কথা তুললেন

নমস্কার প্রথমে আমি গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা আমার রায়গঞ্জ লোকসভার সর্বস্তরের গণদেবতাকে আমার সশুদ্ধ নমস্কার তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন এবং যেভাবে আমার উপর আস্থা রেখেছেন আগামী দিনে আমি চেষ্টা করব আমি আমার সর্বোচ্চ দিয়ে জেলার পিছিয়ে পড়া যে তকমা সেই তকমাটাকে ঘুচানো এবং জেলার এই সার্বিক

অবশ্যই আমাদের একটা দাবি ছিল আমাদের একটা দাবি ছিল যে আমাদের এই ঈশ্বরপুরের আমাদের দাড়িভিদ ঠিক তেমনি আমাদের কালিয়াগঞ্জে কিছু শহীদ পরিবার রয়েছে তারা যেন ন্যায় বিচার পায় এর আগে এনায় তদন্ত হয়েছিল মাঝে এখানেও অনেকের কাছে এসেছিল তারা গিয়েছিলেন কলকাতাতেই ভোটের প্রক্রিয়া চলাকালীন আজকে টিম এসছে আমরা জানি এবং আমরা অবশ্যই চাইব এবং চেষ্টা করব যে সেই পরিবার জন্য ন্যায় বিচার পায় আমি তো বললাম তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছে লক্ষ্য একটাই আমার জেলার সার্বিক উন্নয়ন এবং পিছিয়ে পড়া তখন তার সাথে আমি ইসলামপুর প্রেস ক্লাব ইসলামপুর জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সবাইকেই আমার পক্ষ থেকে সচেতন নমস্কার যে আগামী বছরে আপনি করার চেষ্টা করবেন এই জেলার জন্য প্রচুর কাজ রয়েছে বিশেষ করে যেমন স্বাস্থ্যের ব্যাপারটা রয়েছে অগ্রাধিকার দেওয়া তার সাথে আমি বিভিন্ন যে বিধানসভাগুলো ঘুরেছি রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ রয়েছে এবং আমাদের জেলায় শিল্প নেই আমাদের জেলায় শিক্ষার অভাব রয়েছে এত বড় একটা জেলা এখন অবধি জেলা ভাগ হওয়ার পর কোনো মহিলা কলেজ নেই এমনকি বিভিন্ন ব্লকেও কলেজ নেই সেই ক্ষেত্রে যতটা সম্ভব আমি চেষ্টা করব এই জেলার জন্য কাজ করার দাদা দীর্ঘদিন ধরে একটা দাবি এই যখন আপনি ভোটে দাঁড়িয়েছেন বা কৃষ্ণকলনিয়ো দাঁড়িয়ে আছেন সাধারণ মানুষের কিন্তু সবার প্রথম দাবি ছিল এই বহুদিন ধরে এই দাবি আপনি কি বলবেন অবশ্যই এটা আমাদের ন্যায্য দাবি কারণ এর আগে আমাদের এইমস স্যাংশন হয়েছিল রাজ্য সরকারের অসহযোগিতায় চলে গিয়েছে আপনারা সবাই জানেন করণদিঘিতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন তিনি বলেছেন যে উত্তরবঙ্গের যে কোনো কোথাও এইমস হবে যদি রাজ্য সরকার জায়গা না দেয় সেক্ষেত্রে কেন্দ্র সরকারের কোনো জায়গায় সেটা চেষ্টা করা হবে ব্যুরো রিপোর্ট খাস খবর আট আপনার দাঁতের সমস্যা দাঁতের যে কোনো রকম সমস্যার সমাধান আপনার বাড়ির সামনে সিটি ডেন্টাল ক্লিনিক আধুনিক পদ্ধতিতে দাঁতের সমস্ত চিকিৎসা করা হয় আর সিটি ক্রাউন ব্রিজ অর্থোডন্টিক ট্রিটমেন্ট ফিক্সড অ্যান্ড রিমুভাল ফিক্সড টিথ লাইট কারিং ফিলিং আলট্রাসনিক স্কেনিং এই সমস্ত ধরনের চিকিৎসা স্বল্প ব্যয়ে যত্ন সহকারে করা হয় আজই যোগাযোগ করুন সিটি ডেন্টাল ক্লিনিক ডক্টর এম এস আক্তার বিডিএস ডেন্টাল অ্যান্ড ওরাল সার্জন ডিএইচ মেম্বার অফ ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন মেম্বার অফ আমেরিকান ডেন্টাল হাইজিনিস্ট অ্যাসোসিয়েশন তিনপুল চক সোনামতি রোড ইসলামপুর উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন এখন আপনিও রিপোর্টার আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে